ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা সংসারকে এমন এলোমেলো করে দিয়েছে। ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা বেশি হলে শুধু দিয়ে যায়, শ্বশুর শাশুড়ির কাছে ভালো ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি ভালো একটা স্বামী। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি ভালো একটা ভাই। টাকা পয়সা দিবে শুধু নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই কামাই করে কিনে দিবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি ভালো প্রিয় মামা। টাকা পয়সা কামা করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে তুমি ভালো স্বজন। আরে টাকা টাকা কামাও, টাকা করো, টাকা কামাই টাকা করো, টাকা ইনকাম করো। টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা টাকা পয়সা যার কাছে নাই সে মূল্য নাই, মুখানা তার দেখবে তুমি কালো হবে ভাই। ওরে টাকা পয়সা চালায়া গেলা তুমি নিভায়া গেলা না। ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। কথা ঠিক না? ঠিক তো? বাস্তব। আপনার কাছে টাকা আছে তো ছেলে বলবে আয় বেটা দুটা খা। চারটা বেটা আছে, একটা যদি ভালো করে কাজ করতে পারে ওরই নাম বলবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আই বস বেটা বস। আর যদি কমে যায় মালতে বলে ফট ফট ফট, এই বেটা ভালো নয়। স্ত্রীকে যদি আপনি না দিতে পারেন, মুখখানকে একটা চুচুরির মতন একদম পাউরুটির মতন ফুলে থাকবে, কিছু করার নাই, ও আপনাকে সাপোর্ট করবে না। যত স্ত্রী হোক, ছেলে মেয়ে বলবে যে আমাকে টাকা দেয় না কেন, আপনার মামা ভাগ্নি চেয়ে থাকবে মামা আমাকে জামা দেয় না কেন, অবস্থা করুন। সেম তেমনি টাকা টাকা ছাড়া যেমন দুনিয়া চলা যায় না, তেমন আখিরাত গেলে ওখানে আমল ছাড়া আপনি চলতে পারবেন না। দুনিয়ায় টাকা দরকার। তো প্রিয় ভাই, বলছিলাম যে আপনারা এই মাদ্রাসাকে খুব মহাব্বত করেন, অনেক সমাগম মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি অল্প সময় আর খুব জোরে কুড়ি মিনিট আসি ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু আপনি সঙ্গীত, কিছু আমার লিখিত সঙ্গীত আপনাকে শোনাবো। তবে আমি যে মূল টার্গেট যে আদায়, এই আদায়ের দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই মাদ্রাসা চলে টাকা দিয়ে। আপনি যেমন বলছেন আমার সংসার টাকা দিয়ে চলে, এই মাদ্রাসাও টাকা দিয়ে চলে। তো টাকাটা দিবে কে? তো আমরাই।
সরকার দেবে না। আরে সরকার তো পাইতারা করছে, সরকার তো সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষে যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, এগুলোকে উল্টে দিতে হবে, এগুলোকে ভেঙে খান খান করে দিতে হবে। আরে মামুর বেটা, যতদিন বেঁচে থাকবো, এ মুসলমান যতদিন বেঁচে থাকবে, যতদিন জাগত থাকবে, তারা বীরে যোদ্ধা, এরা তারা অক্ষমতা নয়, তারা বাহাদুর বাঘের বাচ্চা বাঘ। এরা কোনোদিন মরতে শিখেনি, লড়তে শিখেছে। এরা তোরা ভাঙবে আর আমরা করবো। ইমানি তাকওয়া দিয়ে আমাদের ইনকাম ছোট ছোট হলেও আমরা এই মসজিদ মাদ্রাসাকে আবাদ করব। কারো বাপের ক্ষমতা নাই, পারবে? আমরা যদি সোচ্চার হয়, সরকার করে কোনো কিছু লাভ হবে না, কিন্তু আমাদেরকে একটু সজাগ হতে হবে। এখন আমরা ঘুমিয়ে আছি, ঘুমাচ্ছেন, আর ওখানে ওরা লাফাচ্ছে। কই মাদ্রাসার ব্যাপারে এত আপনাকে টাকা চাইতে হবে কেন? আমার যেটা গবেষণা, আলেম ওলামা আছেন, খারাপ বলুক আর ভালো বলুক, সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হয় মাঝে মধ্যে। কি বাধ্য হয়? এতগুলো আপনাদের সমাগম আলোচনা, অথচ পৃথিবীতে যত ধর্ম, চার হাজার তিনশোটি ধর্মের অধিক বেশি আছে, এতগুলো ধর্ম, এরপরে আপনি দেখতে পাবেন না যে আমরা যেভাবে আদায় কালেকশন করি সোশ্যাল দে দে বাপ দে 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 করে, তো ওদের আপনি পাবেন না, কারণ ওরা ধর্মকে এতটা বিশ্বাস করে, অন্ধভক্ত ওরা, যে যা চাই তাই তারা দিয়ে দেয়, এজন্য তারা আগিয়ে আছে। এরকম করে সময় নষ্ট করে ওরা চায় না, ওরা যা হয় আগে দিয়ে দেয়। কিন্তু আমরা হতভাগার দল, যত আমরা আমাদের দিন ওরা নিয়ে নিচ্ছে, আর বেদুইনের দিন আমরা গ্রহণ করছি। কি চলছে সমাজটা দেখেন, লাত কে খাবে, তুমি খাবে না তো আর কে খাবে? টাকা চাইতে গিয়ে আমাদের সমস্যা। যখন ডাকাত যখন ধরে নিচ্ছে গলাতে ছুরি, গলাতে যখন ছুরি ধরছে তো বোঝে লে বাপ সব লে লে, খালি আমার জানটা বাঁচা। ডাকাতে যখন ছুরি ধরছে বলছে লে বাপ সব লে, জানটা বাঁচা। আর আলেম ওলামা যখন বলছে দে বাপ, তখন খালি খুঁজছে কয় টাকা দিব, চিন্তা করছে ওই একশো বার। আচ্ছা বলেন, কেউ দান এসছে এখনো? কই দান দেখি কি আছে? আব্দুল কুদ্দুস রহটপুর থেকে দিয়েছেন। ও মা মারা গিয়েছেন, এজন্য তিনি উনি আছেন না গেছেন? আছেন কি? এক দুই হ্যাঁ আড়াই হাজার দিয়েছেন না? ও একটা ক্যাথা, তার সাথে একটা চাদর দিয়েছেন। আল্লাহ আল্লাহ রহটপুর থেকে আব্দুল আব্দুল কুদ্দুস তিনি মায়ের জন্য দোয়া চেয়েছেন, ইনশাআল্লাহ দোয়া করে দেব। তবে আমার আবদার থাকবে, আপনারা এখানে এতটা লোক আছেন, আল্লাহর হস্তে কুড়ি হাজার একটা পার্টি অন্তত শুরুয়াত হোক, আর একজন দশ হাজার, একটা কুড়ি হাজার আর একটা দশ হাজার, প্রথম দিয়ে শুরু হাত। কি ভাই, দাদু দাদির জন্য পাঁচশো টাকা, দাদু দাদির জন্য, আর তোমার নানা নানি লেগে দিবে না?
খালি দাদু দাদির লেগে কেন না রাগ করেছিল নাকি? রাগ করে আছে, ওদের জন্য কিছু বের করো এক দুশো টাকা। ও নেই ফোন পে, ও নেই, এত ফোন পে যুগ চলছে গো, নেই বললে হবে? ফোন পেতে সব টাকা ভরে রাখছে। যদি টাকা টাকা নেই ভাই, কিন্তু টাকার মাল কিন্তু ফোন পেতে আছে। এখন পকেটে মানি অত থাকে না, কিন্তু এখন ফোন পে হয়ে গেছে। পাঁচশো টাকা রব্বুল আলামিন দাদা দাদির জন্য দিয়েছেন। আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ মনে আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ সংসারে অশান্তি দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
ওয়াহিদুল মায়ের নামে এক হাজার টাকা দান করেছে।
ওয়াহিদুল তিনি মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম। তোমার আব্বার জন্য একশো টাকা, একজন ছোট ভাই এসে একশো টাকা। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো। আর একজন একজন ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। একশো টাকা দিয়ে শুরু হলো কি করে? ওই ওই দু হাজার তিন হাজার পার্টি গেলা কি গুলো ঘুমিয়ে আছেন না কেমন কি বুঝতে পারি না। দশ হাজার টাকা দাতা কেউ নেই একজন ভাই মেহেরবানিতে শুরুয়াত আমার স্টাডি হোক। দেখেন আমি খুব জোর আর পনেরো মিনিট আছি, আর ইনশাআল্লাহ শেষে একটা সঙ্গীত শুনি আমি এখান থেকে পালাবো। তবে দশ হাজার টাকা যদি পেতাম, আল্লাহ কোন আল্লাহর বান্দা, আল্লাহর নেক বান্দা বলেন, আল্লাহর প্রিয় বান্দা বলেন, একজন দশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর হস্তে আজ দিবেন না কাল দিবেন, পরশু দিবেন, দুদিন পর দিবেন। দেখেন এগুলো ধন মাল টাকা কড়ি সব দুনিয়াতে থেকে যাবে। সন্তানের আশায় আপনি করিয়েন না। অনেক বাপজিকে দেখা যায় সব মরে যাবো, বেটারাকে দিয়ে দেবো, সন্তানরা যদি দায়িত্ব দিবে।
বেনামিতে বেনামিতে দাতা একশো ব্যাগ সিমেন্ট, নাম বলেনি, মোবাইল নাম্বার লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সিমেন্ট দিয়েছেন একশো ব্যাগ, একশো ব্যাগ দিয়েছেন, মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে। যাক মাশাআল্লাহ, তিনি মোবাইল নম্বর দিয়েছেন, নাম জানাননি, কিন্তু আল্লাহ হচ্ছেন অন্তর্যামী, তিনি একশো ব্যাগ দিয়েছে। লিল্লাহি তাকবীর। কি হলো জি ভাই, রেগে টেগে আছেন নাকি? স্লোগানটা হবে না কেন? তৃণমূল পার্টি লয় তো তিন লোক থামা যায় না, বিড়ি সিগারেট টান ছাড় স্লোগান মারছে, কিন্তু এগুলোর ব্যাপারে ওই জন্য বলছি লাটকে খাবি মুসলমান, কিছু করার নাই। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ আল্লাহ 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 তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্য দিয়ে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। আসিফ আসমা কত? পাঁচশো টাকা। কোথায় বাড়ি? এখানে বাড়ি। পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছে কি নেই? নাই, একশো টাকাও নেই। কেমন হলো? যদি হতো পাঁচশো টাকা। যাক যাক, কি তোমার নানার জন্য পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন ভাই দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা হাইকাল্লাহ বারাকাল্লাহ। একশো দুশো করে শুরু করবো নাকি সব এক এক অনেকটি হয়ে যাবে তো। হাইকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া। কোথায়? ও লাল মোহাম্মদ, তিনি কত? পাঁচশো দক্ষিণ মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা, দক্ষিণ মোহাম্মদপুর এখানে আছে। তো পাঁচশো টাকা দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি জানো, আমি জানি না, আল্লাহ সব পূর্ণ করে দাও।
লোকমান হাকিম, গ্রামের
লোকমান হাকিম রহাটপুর গ্রাম। আচ্ছা মাশাআল্লাহ।
ডান পাশে কোথায় দশ হাজার টাকা ই করেছে, দিয়েছে আর কি।
কই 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 কই?
একটু হাতটা মুছে।
দশ বেশি বেশি দশ হাজার টাকা, দশ হাজার টাকা তো খুব কম হয়ে গেল না? কম তো একজন বিএসএফ চাকরি মানে মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখুক, সুখে রাখুক। তো দশ হাজার টাকা নিম্ন আপনার কাছ থেকে, তো একটু বাড়ানো যায় না? একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাড়ানো যায় না? পঞ্চাশ হবে না? কত হবে না? আচ্ছা হপ হপ পঁচিশ হোক তাহলে অর্ধেক হয়ে যায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ভাই এত রেগে আছে, নাম লেবে না সব কিছু ছুটবে আমাকে। স্লোগানই মারে না, তো একটু উৎসাহ দেন রে ভাই। তো একজন একজন তিনি কি নাম? লোকমান হাকিম, এই যে আমার ডান দিকে বসে আছেন উনি, তিনি পঁচিশ হাজার টাকা এই মাদ্রাসায় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ মাসাদুর ডোমকল থানা থেকে, মাশাআল্লাহ, ডোমকল, তারপরে মুর্শিদাবাদ নাকি দাদু দাদির জন্য দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ ও আমজাদ আলী মিতু বাবার জন্য দিয়েছেন এক হাজার টাকা। আরেকজন কার জন্য? আপনার ছেলের জন্য পাঁচশো টাকা। আর কিছু দেন, কিছু দেন, আর পাঁচশো টাকা হোক, আর পাঁচশো হবে না? পাঁচশো টাকা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার সন্তানের জন্য নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন মনে হচ্ছে। দেখেন ছেলে হারা, আমার সন্তান পৃথিবীতে নাই। আল্লাহ আমি নিয়ামত, সন্তান একটা নিয়ামত আল্লাহ বলেছেন। তো যাক যাক, তিনি এক হাজার টাকা দিয়েছেন, পাঁচশো টাকা দিলেন, পাঁচশো টাকা চাইলাম, আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ খুশি হয়ে। আল্লাহ সন্তান পৃথিবীতে নাই, আল্লাহ চলে গেছে। আল্লাহ সন্তান কি জিনিস? আল্লাহ সন্তান যদি বাপ থাকতে সন্তান চলে যায়, বাপের বুকটা ফেটে যায়। আহারে সন্তান আমার আগেই চলে গেল, আমি থেকে গেলাম। আল্লাহ সন্তান জানি না কি হালাতে আছে, আল্লাহ তুমি যে হালাতে থাকুক না কেন, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখো, সুখ শান্তিতে রাখিও, আল্লাহ সুন্দর বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। আমার এই ভাই লোকমান হাকিম তিনি পঁচিশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তুমি তাকে সুস্থ রাখিও। ও মানে পনেরো ও দশ হাজার নগদ এবং পনেরো হাজার টাকা বাকি, তার মানে পঁচিশ হাজার। আল্লাহ ইনাকে তুমি সহি সালামতে সুস্থ রাখো, ভালো রাখিও। আল্লাহ ট্রেনিং এই কাজ ডিউটি খুব করা, আল্লাহ ডিউটিকে আল্লাহ তুমি সহজ করে দিও, আল্লাহ শরীরকে তার হেফাজতে রাখিও।
আমিন।
খ্রিস্টান মুসলমানের জন্য একটু দোয়া করতে বলেছেন, খ্রিস্টান মুসলমানের জন্য।
ও আচ্ছা ঠিক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ। আল্লাহ তিনি দোয়া চেয়েছেন প্রান্তে ফিলিস্তিনি মুসলমান, শুধু ফিলিস্তিনি মুসলমানদের জন্য নয়, আল্লাহ অনেক প্রান্তে আল্লাহ মুসলমান মার খাচ্ছে, ভারতবর্ষ জায়গায় জায়গায় মার খাচ্ছে আল্লাহ তিনি বিশেষ করে তাদের জন্য আল্লাহ দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ তুমি বড় দয়াবান, বড় করুণাময়, আল্লাহ তুমি নিজ হাতে সব কিছুই পারো। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ তুমি ওই মুসলমানদেরকে আল্লাহ তুমি বেঈমানের হাত থেকে হেফাজত করো। আল্লাহ তাদের আল্লাহ সুখে শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ তুমি তাদেরকে সুখে রাখো, ভালো রাখিও, জালেমদের অত্যাচার থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও। আমিন সুম্মা আমিন। বসেন, মেহেরবানি বসেন, আর পাঁচ মিনিট ইনশাআল্লাহ আছি, আপনারা বসেন। ভাই কই মেহেরবানিতে আর কই ভাই পাঁচ হাজার দেনে ওয়ালা, দশ হাজার টাকা দেনে ওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? কত এখানে দিয়েছেন? ছশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আচ্ছা দশ হাজার টাকা দেনে ওয়ালা একটাও পাইনি, কোন আল্লাহর বান্দা নাই দশ হাজার টাকা দেনে ওয়ালা? ভাই আপনারা বসেন তো দয়া করে। তা পেছনের লোকটি দেখতে পাই না, আপনারা কোন মানুষ রে ভাই, নিজে বিবেচনা করুন তো, লোকটি বসে আছে, আপনারা কোথাও দাঁড়িয়ে আছে, কি আজব ব্যাপার। বস রে ভাই বস, ওখান থেকে দেখ দেখ এত সুন্দর চেহারা নিয়ে আপনি পাঁচশো টাকা নিয়ে এসেছেন, আর আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা দেখেন আপনার চেহারা এত সুন্দর মাসালা লিয়ে আছে জি, চাইলে দিব, বাম হাতে পাঁচশো টাকা নিয়ে আছে। দেখেন চাচা কত বুদ্ধি দেখছেন, এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। শোনো রে মানুষ ভাই, জীবনের কোন মেয়ের জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ মেয়েকে হয়তো দুনিয়া ছেড়ে চলে গেছেন না আল্লাহ, আল্লাহ তুমি মেয়ে কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই আমি ঘরে থেকে আর খুব জোরে চার মিনিট আছি, কিছু থাকে নাই হয়তো চার মিনিট আছি। এই চার মিনিটে আপনারা তাড়াতাড়ি চট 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 করে দিয়ে দেন। দেখেন আপনাদের এই ফসল, এই যে আপনারা মাদ্রাসাকে টিকিয়ে রেখেছেন, দান দিচ্ছেন, ভালোবাসা, শ্রদ্ধা, শ্রম, পরিশ্রম সবকিছু দিচ্ছেন, এই ফলাফল দেখেন আপনাদের সামনে এই গাছ বাগান, ফুল বাগান থেকে এই যে ফুল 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 দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুল। এই গাছ থেকে এই বাগান ফুল ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনাদেরই। তো আপনারা যতদিন থাকবেন ইনশাআল্লাহ এই রকম প্রতি বছর এই ফুলগুলো, বাগানের ফুল ফুটতেই থাকবে, আপনারা দেখতে পারবেন। তো আপনাদের এগুলো অবদান। তো আমি আর তিন চার মিনিট আছি, তবে আমার আবদার থাকবে।
মৃত্যু বাপ মায়ের জন্য ইনশাআল্লাহ দোয়া করে দেব। শেষে একটা কথা বলি ভাই, অনেকের বাপ মা নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, নাই দুনিয়াতে নাই। আর বাপ মা কত মূল্য জিনিস, যার মা নেই, যার বাপ নাই, তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে বাপ মা কত নেয়ামত জিনিস। সেই বাপ মায়ের জন্য আমি দশ জনের লোকের কাছে এক হাজার টাকা করে চাইবো। আল্লাহর বান্দা যদি পারেন এক হাজার টাকা করে নিব মায়ের জন্য। মা বোন তো নাই, খুব কম আছে, যদিও কোন মা বোন থাকেন, যদি দেওয়ার ইচ্ছা থাকে আপনি দিতে পারেন। তো আমি শেষে সেই বাপ মায়ের সঙ্গীত বলবো, আর এই সঙ্গীতে যদি আপনার অন্তর নাড়া দেয় যে আমার মা নেই, তো আমি আজকে আমার এই মানি থেকে, ক্ষুদ্র মানি থেকে আমি পঞ্চাশ টাকা হোক কিংবা একশো টাকা হোক কিংবা পাঁচশো টাকা হোক, এটা আমি আল্লাহ রাস্তায় আমার মায়ের জন্য আমি দেব। এরকম কোন যদি থাকেন ইনশাআল্লাহ তার জন্য আমি আজকে অফার সুযোগ দিচ্ছি। এই সঙ্গীতটা বলবো, এরপরে আমার আলোচনা শেষ করে দেব। তবে আপনারা শান্ত হন, একটু শান্ত হন। মায়ের মতো হয় না আপন। কত আছে? চিনতে পারলাম না, চিনতে হবে না। কত? পাঁচ হাজার টাকা নাকি? পাঁচ হাজার টাকা। কি নাম? কি নাম? নাম বলেন, এখানকারই আছে মনে হয়। হ্যাঁ, তো চালাক করে দিয়ে গেল। পাঁচ হাজার টাকা কবুল করে নাও। আর একজন দিয়েছেন সাতশো টাকা। আল্লাহুম্মা সাল্লি। শেষ করে দেবো তাহলে আমি শেষ শেষ আমি শেষ করে দিচ্ছি। দেখেন আমি আর বাড়াবো না, যেহেতু একটা মূল্যবান একটা জিনিস আজকে দেখানো হবে। একশো টাকা আরেকজন, আপনারা দান দিতেই থাকেন ইনশাআল্লাহ, পরবর্তী পরবর্তী আপনাদের দিবেন ইনশাআল্লাহ। তবে আপনারা বসুন ধৈর্য সহকারে। আমি ছোট্ট সঙ্গীত এটা এই জন্য দিব, যারা অবহেলা করছেন তাদের জন্য আমি এই সঙ্গীতটা বলে আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। মরার আগে যাবার আগে। দাদা দাদা কত আছে যে ভাই? পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা আছে। রব্বুল আলামিন দাদা দাদির জন্য দিয়েছেন আল্লাহ। তা দাদা দাদিকে আল্লাহ কত ভালোবাসেন। আল্লাহ দাদা দাদি নাই, আসলে দাদা দাদি একটা কত বড় নিয়ামত, কত একসাথে দাদু আপনার পোতাপতি থাকে, ঘুমায়, মাথার উকুন দেখে দেয়, কত রং বেরঙের গল্প বলে, শুনে জি ঠান্ডা হয়ে যায়। ওই দাদি নানি আল্লাহ, দাদু দাদু না পৃথিবীতে নাই, আল্লাহ তোমার কাছে জমা হয়ে গেছে, জানি না কি হালাতে আছে। আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই করে নাও।
মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানের ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনেকি কামাই করে নাও, কামাই মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকি কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। কবরেতে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে নিজের হাতে সদকা করে নাও। সময় থাকতে সাধ্য মতো দিনী শিক্ষা দাও। হায় রে মানুষ এত অবুঝ, হায় রে মানুষ এত অবুঝ, মনকে বুঝিয়ে নাও। সময় থাকতে সেই সেনেকি কামাই করে নাও, কামাই করে নাও। ঠিক আছে, মাশাআল্লাহ। যাক যাক আপনারা দান করতে থাকুন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন দিয়েছেন, আপনারা দান দিয়ে আশা করছি এখনো দান হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে গেল ইস্যুটা, তো ইনশাআল্লাহ আমি মনে করছিলাম দান হবে আর ইনশাআল্লাহ। তো আপনারা দিতেই থাকেন, এমনটা নয় যে বক্তা আদায় করবে আর আপনারা দিবেন। এরই চেঞ্জ, একটি মানসিকতা চেঞ্জ করুন, দান দিতেই থাকুন, লিখতেই থাকবে, দিতেই থাকবে। আর আপনারা যে গুরুত্বপূর্ণ আজকে বছরের ফসল আজকে আপনারা দেখতে থাকুন, অনুভব করুন। আমিন। এখান থেকে আমার আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।